জাহিদ আপনাকে যুক্ত করা হয়েছে জাহিদ আপনি বলেন তাহলে হ্যালো আসিফ ভাই শোনা যাচ্ছে হ্যাঁ শোনা যাচ্ছে বলেন আসিফ ভাই যে আযানটা নিয়ে যে মানে মাইকে করে যে এত বড় আযান দেয় মানে এটা তো মুহাম্মাদের আমলে ছিল না তাহলে এটা আসলো কেমনে ওই ইহুদি নাসরাতের আবিষ্কার করছে মাইকে জন্য এখন এরা করতে পারতেছে কিন্তু তো ভাই এটা তো মানে কোথাও নাই মানে কোরআন হাদিসে তো কোথাও নাই যে মাইকে করে আযান দিতে হবে এটা তো তখন মানে মুহাম্মাদের আমলে এগুলো ছিল না তাহলে এগুলো করা কিভাবে জায়েজ হয় জায়েজ তো হয় না হিসাবে তো জায়েজ হয় না কিন্তু এখন হুজুরা যেটা করবে সেটা হচ্ছে যে এটা ঘুরা পেঁচা এটা জায়েজ করে ফেলবে যেমন হুজুরের এখন এই যে কোরআন শিক্ষা দিয়ে যে টাকা নেয় এটাও তো ইসলামে জায়েজ না ভাই হ্যাঁ কিন্তু হুজুরা কিন্তু এখন এটা ঘুরা পেঁচা জায়েজ করে নিছে এটা কিন্তু মোহাম্মদ কিন্তু করা ভাবে নিষেধ করে গেছে যে আহ কোরআন শিক্ষা দিয়ে দিন ইসলামের শিক্ষা দিন ইলম শিক্ষা দিয়ে কোনো ধরনের পয়সা উপার্জন এটা একদম নিষিদ্ধ কিন্তু

আমি তো ভাই মানে স্ট্রেট বলবো যে তুই তুই ফাইজমী করছস কেন মানুষের সাথে মানে এই যে এই সমস্ত কোনো প্রমাণ দেশ নাই তাহলে আমি তোরে মানবো কেন প্রমাণ তুই কি এটা চাস যে আমি তোরে অন্ধ বিশ্বাস করি অন্ধ তো আমি করব না ঠিক আছে আর তুই যে সমস্ত কথাবার্তা কোরআন হাদিসে লেখছস আল্লাহ যে যে রকমের নোংরা নোংরা কথাবার্তা লেখছস অসম্ভব তোরে তোরে উপাসনা করার কোনো প্রশ্নই আসে না আমি আমার মাথা ऊंचा কইরা চীনা টান কইরা মাথা ऊंचा কইরা জাহান্নামে চলে যাবো ভাই ধрень তো আল্লাহ তো মনে করেন শয়রাচারী ধрень উনি যাইচ্ছা করবে আপনার সাথে তো আপনি এক্সকিউজ দিতে পারবেন না যে আমার আমি এক্সকিউজ দেব কারণ করে মাথা উচ্চ চলে যাব এই রকমের মানে বস্থাপাচর নোংরা জঘন্য অমানবিক বর্বর অশোভ্য ধর্ম পালন করে বিশ্বাস করে জান্নাতে যাওয়ার চাইতে এটার বিরুদ্ধে বিদ্রোহ করে জাহান্নামে মাথা উচ্চ করে সিনানটান করে বীরের মতো জাহান্নামে ডুইকা যাওয়া আমার জন্য সম্মানজনক হবে এই না আপনি মিস করতেছেন না এই রকম এর বেশের কাছে আমি মাথা নত করি না ভাই ঠিক আছে ঠিক আছে তাহলে ভালো থাকবেন ধন্যবাদ ঠিক আছে তাহলে আপনাকে বিদায় জানাই পরের জন পরের জনের কাছে চলে যাই মাহমুদ আপনাকে যুক্ত করা হয়েছে মাহমুদ আপনি বলেন মাহমুদ নিজে কান করে কথা বলেন নিজে কান করেন তারপর কথা বলেন মাহমুদ আপনাকে যুক্ত করা হয়েছে হ্যালো ভাই আপনার ব্যাকগ্রাউন্ড থেকে ইকো হচ্ছে আপনি কি এটা বন্ধ করতে পারেন ইকো আচ্ছা একটু হ্যাঁ এবার একটু কথা বলেন তো শুনি একটু কথা বলেন হ্যালো হ্যাঁ বলেন তাহলে হ্যালো হ্যাঁ ইকোেশন তো এখন এখন আর ইকো হচ্ছে না বলেন আচ্ছা শুনুন আচ্ছা ইকো হচ্ছে না না আমার কয়েকটা প্রশ্ন ছিল যেমন একটা হচ্ছে যে তাকদির আর ফ্রি উইল এই যে এই দুইটা কি পাশাপাশি মানে এই যে আমাদের এই জগতে থাকতে পারে না দুইটার যে কোনো একটা থাকতে পারে আর তারপরে দুইটা একটা থাকতে পারে না ফ্রি উইল থাকলে তাকদির থাকতে পারে না ফ্রি মানে হচ্ছে কি আপনি কোনো একটা কাজ করার বিষয়ে ফ্রি তাই না হুম এখন এখানে যদি সামান্যতম আমার প্রভাব থাকে আমার যদি কোনো একটা অ্যাকশন থাকে এই কাজের পেছনে আপনি আপনি কি করতেছেন না করতেছেন সেটার পেছনে যদি আমার সামান্যতম অ্যাকশনও থাকে তাহলে আর আপনি ফ্রি হইলেন না ফ্রি উইল তাইলে হইল না আপনার সেখানে আমার একটা পার্টিসিপেশন যদি থাকে স্বাধীন স্বাধীন মানে হচ্ছে গিয়ে শুধুমাত্র আপনি শয়ের অধীন শয়ের অধীন এটা যদি আপনি হন তার মানে আপনি শুধুমাত্র আপনার নিজের যে ইচ্ছা শুধু সেই ইচ্ছার অধীন কিন্তু এটার যদি যদি ঈশ্বর বা আল্লাহর কোনো থাকে আপনার ইচ্ছা করা না করা বিষয় যদি আল্লাহর সামান্য পার্টিসিপেশনও থাকে তাহলে আপনি স্বাধীন না তাহলে আপনি হচ্ছেন গিয়ে আহ শুধুমাত্র স্বয়ের অধীন এই শব্দটা দ্বারা আপনাকে আর তখন ডিফাইন করা যাবে না তখন আপনাকে অন্য শব্দ দ্বারা ডিফাইন করতে হবে দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে ইসলামের যে কনসেপ্ট ইসলামের কনসেপ্ট হচ্ছে তাকদীর জিনিসটাই হচ্ছে যে নির্ধারিত আপনার জন্য যা আপনি যা করবেন না না করবেন আল্লাহ আগে থেকে নির্ধারণ করে রেখেছে কলম সেটা লিখে রেখেছে এবং সেই কলমের কালি শুকিয়ে গেছে আপনি কি এটা এই হাদিসটা জানেন যে কলমের কালি শুকিয়ে গেছে আচ্ছা ওইটা জানা ছিল না তবে

হে আল্লাহর রাসুল আমলের ক্ষেত্রে আপনার অভিমত কি আমরা যেসব কাজ করি তা কি নতুন ভাবে ঘটলো না আগে থেকেই নির্ধারিত হয়ে আছে তিনি বললেন হে খাত্তাবের পুত্র তা আগে থেকে নির্ধারিত হয়ে আছে আর সকলের করণীয় বিষয় নির্ধারিত নির্ধারিত শব্দটার মানে যদি আমাদেরকে একটু এক্সপ্লেন করে আগাইতেন ভাই নির্ধারিত শব্দের মানে হচ্ছে যে কালকে সকালে যেমন এই বাসায় যেমন ধরেন যে ডিম পছাবি এরকম একটা ব্যাপার ছিল যাই হোক না কেন যত কিছু ঘটে যাক কালকে সকালে বাসায় ব্রেকফাস্ট হিসেবে ডিম পছাবি এরকমই একটা ব্যাপার মানে ইটস ডেস্টিনড প্রি ডেস্টিনড এরকম একটা মানে এটা কোনো ব্যর্থ আর করতেছ না আচ্ছা তাহলে হাদিসটা পরে আপনি যেটা বুঝলেন সেটা আমাদেরকে একটু পড়েন পরে আমাদেরকে একটু বুঝিয়ে দেন আর সকলের করণীয় বিষয় সহজ করে রাখা হয়েছে আচ্ছা যারা সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত তারা অবশ্যই সাহবের কাজ সম্পাদন করে আর যারা দুর্ভাগ্যবানদের অন্তর অন্তর্ভুক্ত তারা দুর্ভাগ্যজনক কাজই সম্পাদন করে থাকে মানে হচ্ছে এটার মানে হচ্ছে যে এসব কাজ মানে যে ভালো কাজ সবের কাজ করবে সে ওইটা আগে থেকে নির্ধারিত আর যে পাপের কাজ করবে ওটাও আগে থেকে নির্ধারিত আচ্ছা ঠিক আছে এবার আপনি তাহলে এই হাদিসটা আমাদেরকে একটু পড়ে শোনান এখানে কি বলা আছে আচ্ছা এত বড়টা আচ্ছা ঠিক আছে মুসলিম ইবনু ইয়াসার আল জুহানি সূত্রে বর্ণিত একদা উমর ইবনু খাত্তাবকে আয়াত সম্পর্কে প্রশ্ন করা হলো যখন তোমার রব আদম সন্তানের বীজ থেকে তাদের সমস্ত সন্তানদের বের করলেন আহ সোরা আল আরাফ একশো বাহাত্তর বর্ণনাকারী বলেন আল কানো কানবি এই আয়াত করেছিলেন উমার রাজুল্লাহ বলেন আমি এই সম্পর্কে রাসাল্লাসাল্লাহ আলি প্রশ্ন করলাম প্রশ্ন করতে শুনেছি হ্যাঁ শিও ডান হাতে তার আচ্ছা এই আপনার এখান থেকে দেখছি যে একটা ডানহাতে যেটা তারা জানাতে যাবে আর বাম বামপিঠ বা এরকম কিছু একটা ব্যাপার যারা বাম মানে যার নামবাসি কাজ করবে হ্যাঁ বাম পিঠের এটা আগে দেখছি আচ্ছা তাহলে যদি একটু বুঝায় বলতেন এখানে কি বলা হচ্ছে মানে ডান দিকে যারা বের হচ্ছে তারা ওই জান্নাতের জন্য বের হচ্ছে আর বাম দিকে বেরোচ্ছে মানে

মানে আল্লাহ তাকে ওই কি বলে ইনফ্লুয়েন্স করেই রাখছে ওইভাবে যে সে নামাজ পড়বে রোজা রাখবে বা যা যা করার এই ধরনের কাজ যা যা করার সব এর কাজ যা যা করার ওইভাবেই করে রাখছে মানে আচ্ছা আর এই যে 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 প্রোগ্রাম এবং আল্লাহর ওই প্রোগ্রামিং এত কোনো ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই মানে মনে করেন আমি যদি আমি কি আল্লাহর ইসের মানে আল্লাহ মনে করেন আমার জন্য একটা জিনিস নির্ধারণ করে রাখছে আমি কি তার থেকে উল্টাই দিতে পারবো এটা আমার কাজের মাধ্যমে কি সেটা উল্টাই দিতে পারবো মনে হয় না আমি ওই ব্যাপারটা নিয়ে একটু বলতে চাচ্ছি যে ওই যে মিরাজের ব্যাপারটা যে মিরাজের ওইখানে একটা যে অংশ আছে যে প্রথমবার ওই যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ নির্ধারণ করা হয় তারপরে আবার নিচের স্তরে এসে মুসার সঙ্গে নবী পরামর্শ করে তখন মুসা তাকে আবার একটু বুঝাই যে পঞ্চাশ ওয়াক্ত সম্ভব না এবং বা আবার করে আগু কিছু ওই যে বারবার নেগোশিয়েট হতে থাকে না তারপর ওখান থেকে তো আস্তে আস্তে পাঁচ ওয়াক্ত আসে এরকম তো একটা ব্যাপার আছে তো এইখানে আমার ওই এখান থেকে কনফিউজিং লাগতো যে তাকদির যদি ফ্রি উইল যদি থাকতো মানে আসলে যদি উইল থাকতো এখানে পঞ্চাশ আহ মানে পাঁচ চুয়াক্ত যদি যাবেই কারণ পঞ্চাশ শক্ত নামাজ পড়া আসলে কোনোভাবেই সম্ভব না মানে নামাজ আমরা প্রতি আধা ঘন্টা একবার নামাজ একবার নামাজ পড়তে হতো তাই না চব্বিশ ঘন্টায় ওরকমই হয়তো যে চব্বিশ ঘন্টা তো একদিন তাহলে তো পঞ্চাশ কে পঁচিশ দিয়ে ভাগ করলে তো মানে পঞ্চাশ কে যদি আমরা পঁচিশ দিয়ে ভাগ করি তাহলে দুই হয় প্রতি ঘন্টায় দুই বার পঁচিশ ঘন্টা যদি হইতো তাহলে প্রতি ঘন্টায় দুই বার পড়তে হতো আর যদি চব্বিশ হয় তাহলে তো এই যে প্রায় দুইবার আঠাশ মিনিটে প্রতি আধা ঘন্টা একবার করে নামাজ পড়তে হতো তাই না হ্যাঁ বা আমরা যেমন নামাজের সময় যতদূর গেছি মোটামুটি মানে আহ মোটামুটি স্থির ভাবে নামাজ পড়লে পাঁচ ওয়াক্ত নামাজে এক ঘন্টা বেশি সময় যায় তো পঞ্চাশ ওয়াক্ত দশ ঘন্টা বেশি সময় যেতেই পারতো আর কৃষিভিত্তিক সমাজে যদি দশ ওয়াক্ত সরি দশ ঘন্টা যদি নামাজ হয় তাহলে সে ঘুমাবে কখন তার কৃষিকাজ বা অন্যান্য ওই সময়ের তো শারীরিক পরিশ্রম বেশি ছিল মানুষের মানে আপনি বলতে চাইছেন আল্লাহ বেকুব আল্লাহটা বেকুব ছিল যেই কারণে এই একটা উদ্ভোট কথা এখানেই হচ্ছে ব্যাপারটা আল্লাহ তো

শুধুমাত্র বাজারে যে দরদাম করতেছে আল্লাহর সাথে যে না এবং মুসা এবং মোহাম্মদ এই দুইজনের চরিত্র যদি আমরা একটু বিশ্লেষণ মানে এখানে কিন্তু এই দুইজন যে এই যে নেগোসিয়েশনটা एक्चुअली করে আসবে আবার পুরো এটা আসলে কিন্তু আমার কাছে এটা ঠিক ইয়ে মনে হয় মুসা অত্যন্ত রাগী মানুষ আবার মোহাম্মদও আল্লাহর অন্য অনেক ধরনের ওই যে আদেশের ক্ষেত্রে সে কিন্তু দ্বিমত করে যেমন ওই যে এরকম বহু ধরনের আমরা হয়তো দেখতে পারবো তাই না যেমন আল্লাহ যদি আল্লাহ নিশ্চয়ই তাকে কখনো কখনো ওই যে যুদ্ধ করতে বলছেন বা এই করতে বলছেন বা এই যে বিয়ের ব্যাপার সেপার গুলো আছে যে এতগুলো বিয়ে বা আরো নানা ধরনের সেইখানে কিন্তু মানে এই যে নবীম কিন্তু তখন দ্বিমত করে নেই হ্যাঁ শুধুমাত্র উকিল ধেরা মানে আল্লাহর সাথে দরকষাকষি করে না এই ক্ষেত্রে সে মোহসের উকিল ধেরা দরকষাকষি করছে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে ব্যাপারটা তখনই যখন আল্লাহ আসলে ওই দুইজনকেই ইনফ্লুয়েন্সড করে দেন যে মুসাউকে বলবে যে না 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 তোমার উম্মতের দ্বারা এত সম্ভব না বা মোহাম্মদকে ইনফ্লুয়েন্স করে দেন সে আবার আল্লাহর কাছে ফিরতে আসবে যেখানে বেশিরভাগ ক্ষেত্রেই আল্লাহর যে সব আদেশ ছিল সব সম্পূর্ণরূপে মানে দ্বিমত ছাড়া সেই সব আদেশ পালন করছে কিন্তু এইখানে এসে নেগোসিয়েশনের ব্যাপারটা বেশ কয়েকবার ধরে চলছে এমনও হইতে পারতো যে বিশ ওয়াক্তে গিয়ে এই নেগোসিয়েশনটা যদি আসলেই ফ্রি উইল থাকতো বিশ ওয়াক্ত নামাজ বা পঁচিশ ওয়াক্ত নামাজ বা তিরিশ ওয়াক্ত নামাজ বা দশ ওয়াক্ত নামাজে হয়তো আহ হয়তো এই নেগোসিয়েশনটা থামতে পারতো

সংস এ লেখা আছে আদম বলছিল হ্যাঁ আদম ওই যে বলছিল যে আল্লাহ তো চল্লিশ বছর আগে এই পাপ আমি যে পাপ করবো বা এরকম করবো কিছুটা লিখে রাখছেন তাই না এরকমই তো ছিল মনে হয় আব্বাস বলেছেন মানুষের বিশ্বাসী অবিশ্বাসী হওয়ার ব্যাপারটি সৃষ্টি সূচনা লগ্নি নির্ধারণ করা হয়েছে যেমন আল্লাহবাক বলেছেন তিনি আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করে কাউকে বিশ্বাসী এবং কাউকে অবিশ্বাসী বানিয়েছেন এই নির্ধারণের উপরেই হবে তাদের পুনরুত্থান

আহ বলতেছে তিনি তার হাতের কিতাবটি সম্পর্কে বলেন আমার হাতে যে কিতাবটি আছে এটা আল্লাহ থেকে একটি কিতাব এই কিতাবে মানুষের নাম তাদের বা পিতার নাম ও বংশগোত্রের নাম রয়েছে তারপর এতে আর কখনো কোনো নাম বাড়ানো যাবে না কমানো যাবে না এরপর হুজুর তার দিকের কিতাব সম্পর্কে বললেন তো এটাও আল্লাহ তালার পক্ষ থেকে একটি কিতাব এই কিতাব সকল যাহ নামের নাম আছে এতে আবদাদার বংশের নাম আছে সর্বশেষ নাম বলা আছে এবং বাড়ানো যাবে না কমানো যাবে না নিচে আরো বলা হয়েছে যে তা

হুজুর সাল্লাল্লাহু সাল্লাম তার দুই হাতে ইশারা করলেন এবং কিতাব দুটোকে পেছনের দিকে ফেলে দিয়ে বললেন তোমাদের রব বান্দাদের ব্যাপারে আগে থেকে সিদ্ধান্ত গ্রহণ করে রেখেছেন একদল জান্নাতে একদল জাহান্নামে এই জিনিসগুলা এখানে পরিষ্কারভাবে বলা আছে এই যে আরো অনেকগুলা হাদিসে বলা আছে এটা তো পরিষ্কার জিনিসগুলা সম্পর্কে কোনো রাগঢাক না করে খুব ভাবে বলা আছে হ্যাঁ বলেন ভাই মানে এই যে ওই আমি ওই ঘটনাটা যে বিচার করছি ব্যাপারটা যে যদি আসলে ফ্রি উইল থাকতোই তাহলে তো মানে মুসা এবং যে চরিত্রটা মানে মানে অনুযায়ী আসলে এই আদেশ নিয়ে যে আদেশ নিয়ে এত বেশি দর বারবার যাওয়া আসা এটা হওয়ার কথা না মানে ফ্রি উইল যদি সত্যি থাকতো আবার যেহেতু মানে এখানে ব্যাপারটা পুরোটাই ব্যাচালো যে পঞ্চাশ আল্লাহ যদি শেষ পর্যন্ত জানতিনি যে শেষ পর্যন্ত ব্যাপারটা পঞ্চাশ সপ্তাহ থেকে পাঁচ মানে ওই চুক্তিটা হবে তাহলে কেন তিনি ফার্স্টে পঞ্চাশ সত্তর বললেন কেন শুরুতেই ওইটা খতম হয়ে গেল না যে পাঁচ তোমরা পাঁচককেই নামাজ পেরো মানে এই জায়গাটা ওই ঘটনার দিকে খুবই একটা পেঁচালো একটা ব্যাপার সেটা হম এটাই হওয়ার কথা ছিল আল্লাহ যদি আগে থেকেই জানতো যে শেষ পরিণতিটা এটা ওই পাঁচ অক্তেই থাকবে তাহলে তো আল্লাহ সর্বজ্ঞানী আল্লাহ নিজের বোধাই প্রমাণ করার জন্যই তো এই কামটা করবে না কেউ তাই না আমি যদি জানি যে আলটিমেটলি ওইটাই হবে তাহলে তো আমি ওইটাই বলবো প্রথমে যেটা আচ্ছা যা ওইটাই ওইটাই করে দিলাম যা তাহলে ওইটাই কেন এই শুধু শুধু এই নেগোসিয়েশনের কোনো দরকারই ছিল না এই নেগোসিয়েশন হওয়া মানে এটা কোনো প্রভাব ফেলতেছে না নেগোসিয়েশন হওয়া না হওয়াটা কোথাও

এই ওই এই জিনিসটা খুব একটা দরকার পড়ে না কারণ মূসা অলরেডি খুব বড় নেতা সরি কি নবী কারণ তার ওপর ওই যে অলরেডি কি যেন কি ওই যে কিতাবটা নাগিল হয়ে গেছে তো এইটুকু আসলে মুশাকে বড় করার বিশ্বাস করতো না যে আল্লাহ সব কেনই আহ

ওইরকমই দেখাচ্ছে যে কিংবা আল্লাহ বেশি দাপাইতেছিলেন বেশি কি জানি আমি মানে এই জায়গাটা খুবই বেচার কাফের এই জায়গাটা খুবই বেচালো লাগছে আমার কাছে যে হতে পারে আর মুসা অনেক রাগী মানুষ ছিল এটা আমি শুনছি আল্লাহর জ্ঞান সম্পর্কে মুসা নির্বাত কাফের কারণ আল্লাহ মুসা এই বিষয়นิشتهছিল আল্লাহ একটা বলদ আল্লাহ বোঝে না বিচক্ষণতা আমরা জ্ঞানের দিক থেকে না দিই

রাসুল্লাহ সাল্লাহাম তার এই সাহাবিদের মধ্যে কিন্তু প্রখ্যাত সাহাবিরা সব মোহাম্মদের সাথে আছে ফারাজ ভাই এটা কিন্তু খেয়াল রাখেন ঘোষণা করলেন ওহে এমন কেউ আছে যে কি যে আমার শত্রুর খবর এনে দিবে আল্লাহ তালা তাকে কি আমাদের দিন আমার সঙ্গে মর্যাদার আসনে বসাবেন মানে একবারে আল্লাহ রাসুলের পাশে বসাবে একেবারে পাশাপাশি চেয়ারে ওই কেমতের দিন মোহাম্মদ একেবারে বাম্পার ফার দিয়ে দিচ্ছে ওই দিন হ্যাঁ যে আসো যে আমার শত্রুর খবর এনে দিবে তারা আল্লাহ কেমতের দিন আমার পাশে একবার বসাবে আমরা তখন চুপ করে রইলাম এবং আমাদের মধ্যে কেউ তার আহ্বানে সাড়া দেয়নি তিনি আবার বললেন মোহাম্মদ আবার ওহো ওহে এমন কোন ব্যক্তি আছে কি যে আমার শত্রুপক্ষের খবর এনে দেবে আল্লাহ তাকে আমাদের চুপ রইলাম আর আমাদের কেউ তার আহ্বানে তিনি আবার ঘোষণা করলেন ওহে এমন কেউ আছে কি যে আমাকে শত্রুপক্ষের খবর এনে দিবে আল্লাহ তালা কে আমাদের দিন তাকে আমার সঙ্গে রাখবেন এবারও আমরা চুপ করে রইলাম এবং আমাদের কেউ তার আহ্বানে সাড়া দেয়নি এরপরে যেটা হইল তিনি বলল তিনি বলে উঠলেন হে হুজাইফা ওঠো তুমি দেখেন কেউ উঠতেছে না ভাই কোন বদমাইশ কোন মানে বান্দরের বান্দর সাহাবিরা নবী একটা কথা কইতেছে এত সুন্দর বাম্পার অফার দিল কিন্তু কেউ ওঠে না ভাই সবাই এক্সিডেন্ট এক্সিডেন্ট ভাই আপনি নিয়ে এরকম বাজে কথা বলা তো উচিত না আসি ভাই এটা তো শালীনতার খেলা হয়তো না সাহাবিরা বসে বসে ভাবছিলেন গাটু তোর কাছে আলাই ওই পাড়ায় তুই আলাদা জিজ্ঞেস করছ না দিজোর তো পয়েন্ট ভালো কিন্তু দেখেন দেখেন হুজাই ফাকে বললেন ওঠো এবং তুমি শত্রুদের খবর আমাদের কেনে দাও যখন এবার আমার নাম ধরে ডাক দিলেন তাই ওঠা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না দেখেন বেচারে কিছু

আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে বিভিন্ন জায়গায় আল্লাহ বলছেন যে আমি রিজিক আমি পালন কর্তা আমি ছাড়া গাছের পাতাও নড়ে না ইত্যাদি ইত্যাদি ঠিক আছে তাই না তো এই যে মানব সমাজে এই যে প্রায় আমরা দেখি দুর্ভিক্ষ হয় এখনো হচ্ছে আগেও হয়েছে সামনে হতে হবে তো নিজেই যখন তুমি বলতেছো যে মানে ধরণের এলাকার একজন নেতা বললো যে আজকে থেকে এলাকার এই গরিব মানুষদের আমি খাওয়াবো এবং তারপরে কয়েক মাস পর দেখা গেলো যে কিছু কিছু গরিব মানুষ একেবারেই না খেতে পেয়ে কয়েকদিন ধরে যন্ত্রণার মধ্যে দিয়ে খুব কষ্ট করে শুকায় টুকায় একদম যে কঙ্কাল হয়ে মারা গেলো এখন নেতার ক্ষেত্রে তো এটা না হয় বুঝলাম কিন্তু আল্লাহ নিজে যখন বলতেছে না আমি দাতা তখন তিনি কেন পৃথিবীর কিছু কিছু মানুষকে এই যে যেমন বাংলাদেশে দুর্ভিক্ষ তারপরে আমলে দুর্ভিক্ষ আরো আরো কিছু জায়গায় বিভিন্ন সময় দুর্ভিক্ষ তাহলে তিনি কেন এই যে কিছু কিছু মানুষকে একেবারে না খাইয়ে দিনের পর দিন যন্ত্রণা দিয়ে মানে দিন ধরে এই মানুষগুলো ভয়ানক কষ্টে ভোগ করে তারপরে মারা যায় যেখানে তিনি বলতেছেন তিনি সবার রীতিকের ব্যবস্থা করেন